নমস্কার, skill bangla চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমরা দেখব এআই মানুষের চাকরি খেয়ে নিচ্ছে না এআই মানুষকে চাকরি দিচ্ছে, সমস্ত কিছু আজকের ভিডিওতে আমরা জানব। আমরা এর আগে দেখেছি এআই দিয়ে যে ঘন্টার ঘন্টার কাজ, মানে দশ ঘন্টা বারো ঘন্টার কাজ আপনি দশ কুড়ি মিনিটে করে ফেলতে পারবেন। সেই বিষয়টা আমরা আজকের ভিডিওতে আরও একটু ভালোভাবে দেখব। এবার আমি থাম্বনেলে কি লিখেছি সেটা একটু বলে দিই, যে এখন চাকরি দেবে এআই না বিয়াল্লিশ হাজার শূন্য পদ। এবার স্যার এটা কোথায় রয়েছে সমস্ত কিছু আমরা দেখব, অথেন্টিকভাবে দেখব, এবং যে এই চাকরিগুলো কিভাবে খুঁজবো, কি করে যাব তাদের কাছে, সমস্ত কিছু এই ভিডিওতে দেখব। চলুন ভিডিওটা শুরু করার আগে আমার পরিচয়টা একটু দিয়ে দিই। আমি হলাম গোপীনাথ সাহা, আড্ডা টোয়েন্টি ফোর সেভেন বেঙ্গলির ম্যাথ এবং রিজনিং ফ্যাকাল্টি। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটার শুরুতেই আমরা দেখে নিচ্ছি যে এই বিয়াল্লিশ হাজার ভ্যাকেন্সিটা কোথায় এসছে। এই যে ভ্যাকেন্সিটা বিয়াল্লিশ হাজার চারশো বিরানব্বই, প্রায় তেতাল্লিশ হাজারের কাছাকাছি ভ্যাকেন্সি। দেখুন লেখাই রয়েছে শুরুতেই বেতন তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা। এটা কিন্তু আমার তথ্য নয়, এটা কোথায় এসছে? এটা এসছে হচ্ছে কর্মসংস্থান বলে একটা পেপার রয়েছে, এটা একটা পেপারে এসছে। দেখুন একটা পেপার। তো আরেকটু দেখি যে এটার জন্য কি অনেক কিছু টেকনিক্যাল ব্যাকগ্রাউন্ড লাগবে? না, এখানে লেখাই রয়েছে যে কোনো টেকনিক্যাল ব্যাকগ্রাউন্ড ছাড়াই। দেখুন এটাও আমার তথ্য নয়, কোনো টেকনিক্যাল ব্যাকগ্রাউন্ড ছাড়াই মাসে ন মাসের মধ্যে এত টাকা মাইনে এরকম বলছে, ঠিক আছে, এত টাকা স্যালারি হতে পারে প্রতি সপ্তাহে, এতটি থেকে এত কোম্পানিতে সাতশো থেকে এক হাজার লোক নেওয়া হচ্ছে। এবার স্যার কিভাবে নিচ্ছে লোক, এই লোক এই কাজের ইনফরমেশনগুলো কিভাবে জানবো আমরা, সমস্ত কিছু আমি আপনাদের দেখাচ্ছি। চলুন তাহলে এই যে জব, একটা জব খুঁজতে গেলে ধরুন একটা ডেটা এন্ট্রি জব হোক, একটা টেলিকলিং জব হোক, বা ধরে নিন এক্স ওয়াই জেড যে কোনো জব হোক, আপনি যদি জবটা খুঁজতে যান কি করতে হবে? আপনাকে পেপারে দেখতে হবে বা অনলাইনে কোনো বিজ্ঞাপন দেখতে হবে। সেক্ষেত্রে অনেক ক্ষেত্রে ফ্রডও হয়, যে টাকা চলে যাচ্ছে কিন্তু আমার ধরুন কোনো একজন এজেন্ট বলল যে তিরিশ হাজার টাকা দিন, আপনাকে এই টাকার জব পাইয়ে দেবো, চল্লিশ হাজার টাকা, এক লাখ টাকা, দেড় লাখ টাকা। তো এই সমস্ত এজেন্টরা টাকা নিয়ে চলে যাচ্ছে কিন্তু চাকরি আর পাচ্ছে না। তো সেই জায়গাটা এড়াতে কে সাহায্য করবে? না এআই। সেটা দেখাবো যে কি করে। চলুন আগে একটু দেখে নিই যে এআই কিভাবে সাহায্য করছে।
আমি গুগলে চলে গেলাম, ঠিক আছে। জবও মানে কোন জবটা আমি করব সেটাও আমাকে এআই শিখিয়ে দেবে। এআইকেই বলে দিতে হবে যে আমি কোথায় জব করব। গুগলে গিয়ে আমি লিখলাম, ধরে নিন একটা যেরকম নর্মাল পারপ্লেক্সিটি, পারপ্লেক্সিটি হয়, চ্যাট জিপিটি হয়। আমি অন্যান্য ভিডিওতে চ্যাট জিপিটি ইউজ করে দেখিয়েছি, আজকে একটু পারপ্লেক্সিটি ইউজ করে দেখাচ্ছি। পারপ্লেক্সিটিতে আপনি ক্লিক করলেন, ক্লিক করার পর পারপ্লেক্সিটি এখানে প্রো লেখা রয়েছে, যাদের এয়ারটেল সিম আছে তারা এখানটায় পারপ্লেক্সিটি প্রো বলে পেয়ে যাবেন, আর নর্মাল হলেও হবে, কোনো অসুবিধে নেই। আপনি এখানে সার্চ করবেন যে A I best job in Kolkata বলে আপনি সার্চ করবেন। সার্চ করলেই আপনার কাছে দেখবেন এরকম একটা পেজ ওপেন হয়ে গেল, ঠিক আছে। এই একটা পেজ আপনার কাছে ওপেন হয়ে গেল। তো হয়ে যাওয়ার পর, সরি, এই ওপেন হয়ে যাওয়ার পর আপনি দেখুন common A I based roles in Kolkata এখানটা লেখা রয়েছে। A I M L engineer develop and import implement machine learning and deep learning models. এই যে লিঙ্কটা রয়েছে ছোট্ট করে দেওয়া, ক্লিক করুন, দেখবেন এর সাইটে নিয়ে গেল। কোথায় রয়েছে জব? কলকাতাতে। আমার যেহেতু সাইন ইন করা নেই, ঠিক আছে, সেহেতু এখানটায় আমি পুরো ভিতরে ঢুকতে পারছি না। কোথায় লোকেশন দেখুন, কলকাতা, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ইঞ্জিনিয়ার, ঠিক আছে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স রিসার্চার। এছাড়াও প্রচুর জব কলকাতায়। এনি আপনি ধরে নিন ডিস্ট্রিক্ট ওয়াইজ আপনি সার্চ করতে পারবেন। এখানটায় কোন কি জব চাইছেন, back office, content writer, H R assistants, auditor, সমস্ত কিছুর জব কিন্তু আপনাকে, ধরুন আগে যেগুলো আমাদের নিজে টাইপ করে খুঁজতে হতো, আপনি শুধু একটু সার্চ করে দিলেন, চলে আসলো। আরো একটু দেখি, ধরে নিন ইনডিড এআই রিসার্চার, অন্য একটা জায়গায় দেখিয়ে দিলাম। এগুলো কিন্তু আমার ডেটা নয়, এগুলো কে দিচ্ছে না A I. Within twenty five kilometres company আপনি চুজ করতে পারবেন, জব টাইপও আপনি চুজ করতে পারবেন যে আপনি ফ্রেশার বা পার্মানেন্ট, ইন্টার্নশিপ, ফুল টাইম কোন রকম চাইছেন, আপনি জাস্ট আপডেট করে দিন, দেখবেন আপনার সেই অনুযায়ী অ্যাপ্লাই নাওয়ের বাটন আছে, অ্যাপ্লাই করে সিভি দিয়ে দিন। এবার সিভি বানাবে কে? সিভিও আপনার হয়ে এআই বানিয়ে দেবে, আপনার নিজের কিছু করতে হবে না, জাস্ট এআই কে ইনস্ট্রাকশন দিন, সমস্ত কিছু এআই করে দেবে। এবার এই গেল জব বিষয়। স্যার শিখবো কিভাবে? সমস্ত কিছু তো শিখতে হয়, আসবো সব কিছুতে আসছি। তার আগে একটু দেখিয়ে দিই যে যে বিষয়টা এক্ষুনি আমরা আলোচনা করলাম, এই যে এবার দেখুন, আমি গ্রাফিক ডিজাইনিং নিয়ে একটা ভিডিও অলরেডি বানিয়ে রেখেছি, কোথায়? এই চ্যানেলেই। এইখানে কি করব, জাস্ট এই লিঙ্কটাতে ক্লিক করলে দেখুন ওই ভিডিওটাতে আমাকে নিয়ে চলে আসবে। এই যে এই ভিডিওটাতে আমাকে নিয়ে চলে আসলো, গ্রাফিক ডিজাইনারদের চাকরি চলে যাবে বলে আমার এখানে একটা ভিডিও অলরেডি বানানো রয়েছে। এটা আমাদের চ্যানেল দেখতে পাচ্ছেন আপনারা, শুভদীপ স্যারের ফেসটাও দেখতে পাচ্ছেন, যেখানে শুভদীপ স্যার ভিডিও বানায়, আমি ভিডিও বানাই। স্যার আরেকটা তাহলে, স্যার তাহলে আরেকটা অন্যটা কি রয়েছে? অন্যটাও সেম। আরেকটা রয়েছে দেখুন, আমি বানিয়েছিলাম নিজের স্বপ্নের বাড়ির ডিজাইন নিজের হাতে, মানে একটা বাড়িও এআই বানিয়ে দিচ্ছে। শুধু এআই যে এখন শুধু চাকরি দিচ্ছে তা নয়, এআই বাড়ি বানিয়ে দিচ্ছে, এআই গ্রাফিক্স ডিজাইনিং করে দিচ্ছে, এআই সব কিছু করে দিচ্ছে, শুধু আপনাকে ওই ইনস্ট্রাকশনটুকু দেওয়ার অপেক্ষা। এবার এআই দিয়ে গ্রাফিক্স ডিজাইনিং কিভাবে হয় তার ছোট্ট একটা ঝলক আমি আপনাদের দেখাবো। আগেও দেখিয়েছি, আমি আগেও দেখিয়েছি, তাও যারা নতুন ভিউয়ার্স রয়েছেন তাদের জন্য আমি আরেকবার একটু দেখিয়ে দিচ্ছি যে কিভাবে কি হচ্ছে। একটু ধৈর্য ধরে ভিডিওসটা দেখে নিন। চলুন দেখুন, আপনাদের সামনেই আমি পুরো ভিডিওটা দেখালাম। হ্যাঁ, সাউন্ডটা আমি এখানটায় দেখাইনি, কারণ সাউন্ডটা আমার ওখান থেকে অন করতে হতো। এর মধ্যে সাউন্ড এফেক্টটাও রয়েছে, যেটা কে করেছে না এআই। ছোট্ট একটু ঝলক দেখিয়েছি। এটা আমার কতক্ষণে বানানো, এটা জাস্ট এআই কে লিখতে আমার যেটুকু সময় লেগেছে, এআই এটা আমাকে বানিয়ে দিয়েছে মাত্র দু মিনিটে। যেটা গ্রাফিক্স ডিজাইনিং ডিজাইনাররা অনেক সময় বসে বানাবে, সেটা এআই বানিয়ে দিচ্ছে দু মিনিটে। তো এইগুলোই আপনাকে শিখতে হবে যে কিভাবে কোনটা করব, কিভাবে কোথায় ইউজ করব, কোথায় ইমপ্লিমেন্ট করব। তার জন্য best course Adda twenty four seven Bengali অর্থাৎ skill bangla আপনাদের জন্য নিয়ে এসছে এআই শেখার জন্য। দেখে নি কি course, next gen A I batch. এটা কি রয়েছে? এআই ব্যাচ আগেও আমরা এনেছিলাম, প্রচুর লোকে ভর্তি হয়েছিল এবং প্রচুর লোক অ্যাডমিশন নিতেও পারেনি, যারা বলেছিল স্যার পুজোর সময় স্যার এই সমস্যা হয়েছে, স্যার আরেকবার একটু আনুন, তাদের জন্য এআই ব্যাচটা আমরা আবার এনেছি। কত দাম স্যার? ছ হাজার চারশো ছত্রিশ। না স্যার, এত টাকা দিতে হবে না, আপনাকে দিতে হবে কত?
চার হাজার নশো পঞ্চান্ন টাকা। স্যার কোনো কোড আছে? হ্যাঁ স্যার অবশ্যই আছে। কোডটা কি? কোডটা হচ্ছে Y one zero three four, ঠিক আছে, Y one zero three four এই কোডটা ইউজ করব। স্যার কেন এই কোডটা ইউজ করব? স্যার কেন ইউজ করব? এই কোডটাই অনেকে তো ফোন করছে, স্যার এই কোডটা ইউজ করলে কি সুবিধা হবে? একটু দেখিয়ে দিই যে এই কোডটা ইউজ করলে কি হবে। আপনি, এটা আমার কোড, আপনি আমাকে যখন ইচ্ছা ফোন করুন, প্রপার গাইডেন্স আপনি পেয়ে যাবেন। ধরুন আপনি ক্লাস দেখতে পাচ্ছেন না, স্যার আমি লগ ইন করতে পারছি না, আমার এই সমস্যা হচ্ছে, স্যার কোথায় হেল্প চাইবো, কি করবো বুঝতে পারছি না, কেউ আমার ফোন ধরছে না। আপনি যদি এই কোডটা ইউজ করে নেন তাহলে অবশ্যই আমাকে ফোন করবেন, আমি আপনাদের পুরো গাইডেন্স দিয়ে দেবো। এবং ডাউট ক্লিয়ারেন্স, যে কোনো কিছু নিয়ে ডাউট হচ্ছে আপনি আমাকে ফোন করুন, ক্লাস দেখতে সমস্যা হচ্ছে আপনি আমাকে ফোন করুন, ক্লাসে লগ ইন হচ্ছে না আপনি আমাকে ফোন করুন। এই কোডটা ইউজ করলেই সেই অ্যাক্সেসটা আমার কাছে থাকবে। এটা গেল benefit of code Y one zero three four, ঠিক আছে। এবার অ্যাডমিশন প্রসিডিওরটা আপনাদের একটু দেখিয়ে দিই। কি করবেন, সবার আগে আড্ডা টোয়েন্টি ফোর সেভেন অ্যাপটা প্লে স্টোর থেকে ইনস্টল করে নিন। ইনস্টল করার পর আপনার কাছে এরকম ইন্টারফেস আসবে, নাম্বার দিয়ে লগ ইন করে নেবেন। লগ ইন হয়ে যাওয়ার পর এটা আমার নাম্বার দিয়ে লগ ইন হচ্ছে, আপনি আপনাদের নাম্বার দিয়ে লগ ইন করবেন, ওটিপি দেখবেন অটোমেটিক সাবমিট নিয়ে নেবে। এরপরেই সবাই আটকে যায় অ্যাডমিশন হতে গিয়ে। স্টেট এক্সামে ক্লিক করতে হয়। স্টেট এক্সামে ক্লিক করার পর কি করবেন, এই যে ওয়েস্ট বেঙ্গল লেখা, ওয়েস্ট বেঙ্গল লেখাটায় ক্লিক করুন। এবার অ্যাপের ইন্টারফেস সবসময় ইংলিশে রাখবেন যাতে করে বুঝতে সুবিধা হবে। অ্যালাউ করে দিন, ক্রস করে দিন। এই যে নিচে স্টোর বলে অপশনটা লেখা, এখানটাতে ক্লিক করুন, দেন ভিউ অলে ক্লিক করুন। দেন কি করবেন, স্কিল ডেভেলপমেন্ট বলে একটা সেগমেন্ট ছিল, ওখানে ক্লিক করে first batch next gen, then more অফার্সে click করতে হবে। তারপর এখানে ইউজ কয়েনে টিক করে দিন, apply code Y one zero three four, যে কোডটা আপনাদের বললাম ওটা ইউজ করে দিয়ে অ্যাপ্লাইতে ক্লিক করে দিলে আপনার দামটা হয়ে যাবে চার হাজার নশো পঞ্চান্ন। দেন বাই নাওতে ক্লিক করলে আপনার পুরো প্রসিডিওর কমপ্লিট হয়ে যাবে। এটা গেল অ্যাডমিশন প্রসিডিওর। স্যার তাও হতে পারছি না, আপনি তখন কি করবেন, এখানে পেমেন্ট গুগল ইউপিআই যেটা যেভাবে আপনার সুবিধা হয়, card, credit card, debit card, U P I যেভাবে পারবেন আপনি পেমেন্ট করে দিন, কোনো অসুবিধা নেই। স্যার এভাবে সমস্যা হচ্ছে, আমি পারছি না, আপনার থেকে গাইডেন্স দরকার, এই যে আমার নাম্বারটা রয়েছে এটা হচ্ছে আমার পার্সোনাল নাম্বার, এটা আমার personal number eight one six seven double three zero four one three, এটা আমার পার্সোনাল নাম্বার। আপনি আমাদের ফোন করুন, আমাকে ফোন করুন, সম্পূর্ণ গাইডেন্স দিয়ে দেবো। স্যার তাতেও অসুবিধা আছে, স্যার আমার অসুবিধা হচ্ছে, গ্রুপে জয়েন করিয়ে দিন। আমি এই ভিডিওটার কমেন্ট সেকশনে, এই ভিডিওরই কমেন্ট সেকশনে একটা গ্রুপের লিঙ্ক আমি পিন করিয়ে দেবো, জাস্ট গ্রুপটার লিঙ্কটায় ক্লিক করে জয়েন হয়ে যান হোয়াটসঅ্যাপে, ওখানে সমস্ত ইনফরমেশন আপনি আরও ভালোভাবে পেয়ে যাবেন।
স্যার যে ভিডিওগুলো দেখালেন সেই ভিডিওগুলো আমরা একটু দেখতে চাই, আরও ভালোভাবে দেখতে চাই, তখন কি করব, এই কোণাটায় একটা I button থাকবে, এইখানে একটা I button থাকবে, এখানে উপরে লেফটে আপনার স্ক্রিনের রাইটে বা লেফটে কোথাও একটা I button থাকবে, দেখবেন শো করবে, ওইখানটায় ক্লিক করুন এবং ভিডিওটার এন্ড স্ক্রিনেও দেখবেন দুটো ভিডিওর লিঙ্ক চলে যাবে। ক্লিক করলে গ্রাফিক ডিজাইনিং এবং নিজের স্বপ্নের বাড়ি নিজে বানানোর যে এআই দিয়ে আমি সেটা দেখিয়েছি সেটাও একবার চেক আউট করে নেবেন, যাতে করে আপনাদের রেফারেন্সটা বুঝতে সুবিধা হয় যে এআই কি কি বানিয়েছে। তো এই গেল আমার নাম্বার, আপনি এটাতেও করতে পারেন, করলে আপনাকে ওয়ান প্রেস করতে হবে, অনেক ঝামেলা হয়। আমি বলবো এই স্ক্রিনে দেওয়া নাম্বারটায় কল করে নিন, আপনার প্রপার গাইডেন্স হয়ে যাবে, ঠিক আছে। এবং আরও বেনিফিট অফ ইয়েটা তো বলেই দিলাম যে যদি Y one zero three four use করেন যে কী কী সাপোর্ট আপনি পাবেন। গেল সম্পূর্ণ বিষয়। এবার অবশ্যই করে ভিডিওগুলো চেক আউট করবেন এবং তাও কিচ্ছু হচ্ছে না স্যার অনেক অসুবিধা, হোয়াটসঅ্যাপে যে গ্রুপের লিঙ্কটা আমি কমেন্ট বক্সে পিন করে দেবো, ওটাতে অবশ্যই করে জয়েন হয়ে যাবে। চলুন তাহলে, প্রত্যেক বছর এত এত ভ্যাকেন্সি আসছে, প্রায় প্রত্যেক সপ্তাহে পাঁচশো থেকে সাতশো লোক নেওয়া হচ্ছে। কলকাতা অল ওভার ইন্ডিয়া যদি ভাবি প্রায় হাজার দেড় হাজার দু হাজার লোক নেওয়া হচ্ছে এআই ট্রেনিং করানোর পর। যাদের এআই নলেজ আছে তারা প্রত্যেক বছর, প্রত্যেক সপ্তাহে, প্রত্যেক মাসে, প্রত্যেক দিন নিযুক্ত হচ্ছে, কোনো না কোনো বেটার অপরচুনিটিস পাচ্ছে। তো আপনিও যদি সেই অপরচুনিটিটা পেতে চান, অপরচুনিটিটা পেতে চান, তাহলে অবশ্যই করে এই কোর্সটাতে ভর্তি হয়ে যান। কে শেখাচ্ছেন? সঞ্জয় স্যার শেখাচ্ছেন, দারুণভাবে শেখাচ্ছেন। এর আগেও যে ব্যাচটা ছিল সঞ্জয় স্যার সেখানেও শিখিয়েছেন। তারা সবাই দারুণভাবে শিখছে এআই এবং আপনারাও পাবেন এই সুযোগ। সাতই ডিসেম্বর থেকে ক্লাস শুরু হচ্ছে আগামী। তো যারা যারা ক্লাসটা করতে চান অবশ্যই করে যে এই নাম্বারটা দিলাম eight one six seven double three zero four one three, এটাতে একটা ফোন করে নিন, সম্পূর্ণ গাইডেন্স পেয়ে যাবেন। এবং আই বাটনে দেওয়া যে ভিডিওর লিঙ্কটা ছিল সেই লিঙ্কগুলো ছিল, অবশ্যই করে ভিডিওগুলো চেক আউট করুন এবং কমেন্ট বক্সে পিন করা গ্রুপের যে লিঙ্কটা ওটাতে অবশ্যই অবশ্যই জয়েন করে যাবেন। চলুন তাহলে ভিডিওটা এখানে শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের জীবনটাকে আরও ভালো করে তুলুন আমাদের এআই ব্যাচে ভর্তি হয়ে।